খিলক্ষেত বাস স্ট্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন খিলক্ষেত খিলক্ষেত আপনারা দেখতে পাচ্ছেন যে খিলক্ষেতের যে ফ্লাইওভার যে তৈরি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে উপর রাস্তা, সেই উপর রাস্তার নিচে অংশ এটি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ভ্রাম্যমাণ দোকান সহ বিভিন্ন ধরনের স্থাপনা এখানে আছে। তো সাম্প্রতিক সময়ে রেল কর্তৃপক্ষ তারা তাদের জমিতে যে সমস্ত বসতি ছিল সেগুলো তারা উচ্ছেদ কার্যক্রম চালায়। আর সেখানে হিন্দুদের একটি মন্দিরও পড়ে এবং সেই মন্দির ভাঙা নিয়েও এখন চলছে নানা আলোচনা সমালোচনা। তো আসুন আমরা প্রকৃত ঘটনা বের করার চেষ্টা করি, সঙ্গে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন যে রেলের জমিতে এখানে সেই মন্দিরটি ছিল, আপনারা দেখতে পাচ্ছেন সেই টিনের স্থাপনাগুলো এখনও আছে। তো দেখতে পাচ্ছেন যে এখানে এটি সেই মন্দির ছিল যেটি রেল কর্তৃপক্ষ তারা এটি ভেঙে ফেলেছে। এখানে যারা ভ্রাম্যমাণ দোকান করছেন এদের অধিকাংশই তারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে বিভিন্ন স্থান থেকে এসে তারা এখানে এই ঢাকা শহরে বিভিন্ন ধরনের ব্যবসা করছেন। তো আমরা এখন আছি আপনার খিলক্ষেত যে কাঁচা বাজার, রেল লাইনের রেল লাইন সংলগ্ন যে কাঁচা বাজার, সেই কাঁচা বাজার এবং এই কাঁচা বাজারের সাথেই যে মন্দিরটি ছিল সেই মন্দিরটি কিন্তু ভাঙা হয়েছে, যেটা নিয়ে এখন আলোচনা সমালোচনা চলছে। তো আসুন আমরা এই মন্দির ভাঙার বিষয়ে আমরা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুল হাকিম।
আব্দুল হাকিম ভাই না?
জি।
তো আব্দুল হাকিম ভাই, আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
রংপুর।
রংপুরে না?
জি।
তো আপনি কতদিন এখানে, কতদিন আপনি?
সতেরো আঠারো বছর।
সতেরো আঠারো বছর না? এই খিলক্ষেত এলাকায়।
জি।
তো এই যে যে মন্দিরটা ভাঙা নিয়ে যে এত আলোচনা সমালোচনা, এই মন্দিরটা আসলে কতদিন আগে হয়েছে এটা?
এটা গত বছর, এই যে মানে এখন এক বছর হয় দুর্গা পূজা এই মন্দিরটা শুরু করছে।
এবার দুর্গা পূজায় না?
জি।
তো এই যে খিলক্ষেত, এই খিলক্ষেত এলাকায় হিন্দু কেমন আছে এদিকে?
আছে মোটামুটি, সনাতন ধর্মের লোক মোটামুটি যে আছে ভালো।
আছে না? তাহলে এর আগে যে এই যে দুর্গা পূজা বা অন্যান্য পূজা এগুলো আসলে কোথায় হতো এর আগে?
ওই সরকারি জায়গায় হয়তো, মনে করেন ওপাশে ওই মোড়ে ওপাশে একটা হয়তো, এখানে দুইটা মানে কমিটি আছে, মসজিদ ইয়া, ইয়া পূজা কমিটি।
তাহলে এখানে কয়টা পূজা হতো এখানে?
এখানে দুইটা পূজা হয়, প্রায় এখানে দুইটা দুর্গা পূজা,
দুইটা পূজা হতো। তো প্রিয় দর্শক, এখানে আসলে দুইটা পূজা হতো এবং এখানে কিন্তু স্থায়ী কোনো মন্দির নাই।
একটা হয় একটা উপাসে।
এখানে যে মন্দিরগুলো এখানে মানে যে পূজাগুলো হতো এখানে অস্থায়ীভাবে হতো এবং পূজার পরে সেই মন্দিরগুলো আবার উঠায় নেওয়া হতো। সেরকম একটা জায়গায় গিয়ে গত বছরে কিন্তু রেলওয়ে জায়গাতে এই মন্দিরটি এখানে তৈরি করা হয় এবং এই মন্দিরটি ভাঙা নিয়েই চলছে আলোচনা এবং সমালোচনা। তো আপনার নাম কি?
আমার নাম লিটন চন্দ্র সরকার।
লিটন চন্দ্র সরকার না? তো এই যে যে মন্দিরটি এই যে ভাঙা নিয়ে তো আলোচনা সমালোচনা চলছে, এটা আসলে কতদিন আগে এটা এখানে হয়েছিল?
এটা তো হচ্ছে আপনার এক বছর উপর হইব।
এক বছরের উপরে না?
হুম।
তো আপনি এখানে কত বছর আপনি খিলক্ষেত এলাকায়?
কিন্তু দেখা যাচ্ছে বর্তমানে চার বছর, সাড়ে চার বছর আছে।
সাড়ে চার বছর না? তো আপনি এই যে সাড়ে চার বছর আছেন, এর ভিতরে তো বেশ কয়েকটা দুর্গা পূজা হয়েছে, তো এই পূজাগুলো আসলে কোথায় হতো? এখানে
পূজা কোনো ক্রিকেট বাজার হইতো।
বাজারে হতো। কিভাবে হতো? মানে পূজার সময় পূজা হতো, আবার পূজার পরে ওটা আবার উঠায় নিত, এরকম তো?
না, পূজা করে ওটা দিতে হয়।
পূজার পরে উঠায় নিত।
হুম হুম।
এখানে কোনো স্থায়ী কোনো মন্দির নেই, খিলক্ষেত এলাকায় স্থায়ী কোনো মন্দির নেই।
ক্রিকেট না, এটা আছে কাওলা।
ওই পাশে কাওলা, কাওলা থেকে খিলক্ষেতের দূরত্ব কতটুকু?
হুম। অটোতে গেলে আপনার দশ মিনিট লাগবে।
দশ মিনিট না?
হুম।
আর তাহলে এখানে যে মন্দিরটি ছিল এটা তো অস্থায়ী মন্দির ছিল, কোনো স্থায়ী তো আর মন্দির ছিল না,
এ মন্দির।
এবং এটা তো রেলওয়ে জায়গার উপরে ছিল না।
হুম হুম।
তো এই যে মন্দিরটি যে রেলওয়ে কর্তৃপক্ষ উঠায় নিছে, তারা তাদের জায়গা থেকে উচ্ছেদ করছে, তো আপনি একজন হিন্দু ধর্মাবলম্বী হয়ে আপনি কি মনে করেন যে এটার উপরে কোনো আপনাদের মানসিক কোনো প্রভাব পড়েছে?
না।
কোনো প্রভাব পড়েনি না? ঠিক আছে, ধন্যবাদ।